এখানে সবাই কিছু সাম্প্রতিক প্রসঙ্গ নিয়ে অনেকে বক্তব্য দিয়েছেন। আমি স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত কিছু ঘটনা আমি আপনাদেরকে জানাতে চাই। স্বেচ্ছাসেবক লীগের ইতিহাস সকলে জানা একটু জরুরি। যদি আমি বলি যে আমি প্রথমে বক্তব্যের শুরুতে পিলার মোস্তফা স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলা রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার হাত ধরে গড়ে উঠেছিল স্বেচ্ছাসেবক বাহিনী, যা 1994 সালে গণতন্ত্রের মানস কন্যা বিশ্ব শান্তির অগ্রদূত জননেত্রী শেখ হাসিনার হাত ধরে ওই স্বেচ্ছাসেবক বাহিনী পরবর্তী স্বেচ্ছাসেবক লীগ নামে আত্মপ্রকাশ করে। এই স্বেচ্ছাসেবক লীগ আত্মপ্রকাশ করার পর থেকে স্বেচ্ছাসেবক লীগ স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। বাংলাদেশের বিভিন্ন ক্রান্তিকালে, জাতীয় বিভিন্ন ক্রান্তিকালে সবসময় আমরা পাশে পেয়েছি এই স্বেচ্ছাসেবক লীগকে। আমরা যদি সেই রংপুরের মঙ্গাপীড়িত মানুষের দিকে তাকাই, তাহলে তাকে দেখতে পাই ওই অঞ্চলের নোঙর খুলেছিল এই স্বেচ্ছাসেবক লীগ। আমরা স্বেচ্ছাসেবক লীগ শুধু নোঙর খুলে ক্ষান্ত হইনি, স্বেচ্ছাসেবক লীগ আমরা যদি সাম্প্রতিক করোনাকালীন দেখি, তাহলে স্বেচ্ছাসেবক লীগ মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছে দেওয়া, কৃষকের ধান কেটে তার খাদ্য গুদামে পৌঁছা দেওয়া সহ সকল কার্যক্রমের অগ্রণী ভূমিকা পালন করেছিল এই স্বেচ্ছাসেবক লীগ। শুধু তাই নাই, স্বেচ্ছাসেবক লীগ শুধু স্বেচ্ছায় শ্রম দেয় না, স্বেচ্ছাসেবক লীগ জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন এবং ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে, যার প্রমাণ 2004 সালে গ্রেনেড বোমা হামলায় দেখতে পেয়েছি। জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করেছিল এই স্বেচ্ছাসেবক লীগ, তখন ভ্যানগার্ড হিসেবে কাজ করেছিল। এই ভ্যানগার্ড হিসেবে কাজ করতে যে স্বেচ্ছাসেবক লীগের তৎকালীন নেতা, তৎকালীন অনেক নেতা মৃত্যুবরণ করেন, অনেক নেতা আহত হন। আহত হন তৎকালীন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবু পঙ্কজ দেবনাথ। সেই সময় ভ্যানগার্ড হিসেবে কাজ করতে যে আহত হন আমাদের পর আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের বারবার নির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম ভাই। এই সকল নেতাকে পদাঙ্ক অলঙ্ঘন করে আমাদের যশোর স্বেচ্ছাসেবক লীগ সামনের দিকে এগিয়ে চলেছে। যদি আমরা সাম্প্রতিক সম্মেলন দেখতে পাই, তাহলে দেখতে পাই সারা বাংলাদেশের মধ্যে একমাত্র ডিজিটাল স্বয়ংসম্পূর্ণ সম্মেলন উপহার দিয়েছিল এই যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ আলহাজ আসাদুজ্জামান মিঠু ভাইয়ের নেতৃত্বে। এজন্য স্বেচ্ছাসেবক লীগ সবসময় অনন্য ভূমিকা পালন করে থাকে। সারা বাংলাদেশের যদি স্বেচ্ছাসেবক লীগের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যশোর স্বেচ্ছাসেবক লীগ সকল দিক থেকে অনন্য এবং অন্যরকম উচ্চতায় রয়েছে আমাদের যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ। সেই পদাঙ্ক অনুসরণ করে ভবিষ্যতে আমরা স্বেচ্ছাসেবক লীগ এই জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের কাজ করেছে, এই উন্নয়নের কাজকে সামনে দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ সর্বদা বদ্ধপরিকর। শুধু তাই নয়, আমরা মনে করি সামনে যে ক্রান্তিকাল যদি আসে, এই যারা কোটা আন্দোলনের নামে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে, আমি সেই আশাবাদ ব্যক্ত করি। শুধু তাই নয়, এই নিবন্ধন বিহীন জামাত ইসলাম, ফিটনেস বিহীন বিএনপি, বাপে তাড়ানো মায়ে খেদানো, ঐক্য ভারত যুক্ত ভারত, জনগণ কুখ্যাত দল দিয়ে আর যাই হোক দেশের সম্ভব নয়। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যে আজ বিশ্বের বুকে রোল মডেল করেছে, এই রোল মডেলকে, রোল মডেলের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য যশোর জেলা স্বেচ্ছাসেবক লীগ সর্বদা প্রস্তুত থাকবে। এই হোক আমাদের প্রত্যয়। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় স্বেচ্ছাসেবক লীগের। ধন্যবাদ সবাইকে।